নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটাও আগের অবস্থায় আছে, বেশ ভালোই আছে বাবা। সকালে খুব বাতাস আর কুয়াশা থাকলেও এখন সেটা নেই। বাতাস আছে কিন্তু কুয়াশা কেটে গেছে, রোদ উঠছে, শীতের পরিমাণ এখন খুবই কম। তবে গতকালকে যারা ভিডিওতে কমেন্টস করছেন প্রত্যেকেই অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার শুভকামনা করছেন। তো ইট 10টার দিকে বাড়িতে এনে পৌঁছানোর কথা ছিল, মানে 10টা থেকে আনার কথা ছিল আর কি, কিন্তু হয়তো যারা ইটটা নিয়ে আসবে তারা হয়তো মানে সময় করে উঠতে পারেনি, বিকালে আনতে পারে। মোবাইল করছিলাম, হয়তো বিকালে দিকে আনার সম্ভাবনা আছে আর কি। তো আমার এক শুভাকাঙ্ক্ষী চাচির সম্বন্ধে জানতে চাইছেন যে চাচির সাথে আমাদের কি সম্পর্ক। চাচি হচ্ছে আমাদের পাশের গ্রামের, আমরা হিন্দু, চাচিরা হচ্ছে মুসলমান। তো আমরা যখন সবাই বাড়ির বাইরে থাকতাম, বাইরে চাকরি করতাম, আমরা সবাই, কেউ বাড়িতে থাকতাম না, শুধু আমার মা আর বাবা থাকতো, আমরা মাঝে মাঝে আসতাম আর কি। তো ওইটা টাইম থেকেই চাচি আমাদের বাড়িতে আসে, চাচা চাচি দুজনেই দেখা গেছে যে বাবার মার সাথে সময় কাটাইতো, তাদের হেল্প করতো, মানে অনেক আগে থেকে আর কি। তো তখন থেকেই তাদের সাথে একটা আন্তরিকতার সম্পর্ক এবং সেই ধারাবাহিকতা এখনও সেটা বজায় আছে। আমি প্রায় 4 বছর চলছে ভিডিও করতেছি, আমার ভিডিওতে দেখতেছেন আমার চাচা চাচি আমাদের পরিবারের একটা সদস্যের মতো আর কি। তো সেই সম্পর্ক এখনও আছে এবং আশা করি ভবিষ্যতে এরকম থাকবে। তো আমাদের মধ্যে ওই ধরনের কোনো জাতিভেদ নাই, হ্যাঁ, এই জন্য হয়তো অনেকে অনেক কিছু মনে করেন, কিন্তু আমরা মানুষকেই আমরা প্রাধান্য দেই আর কি। তো আর গতকালকে কমেন্টসে শেফি বিবি কমেন্টস করছেন, তো আমি বলবো যে আসলে কাউকে তাচ্ছিল্য করে কথা বলার আসলে এটা ঠিক না, কারণ সৃষ্টিকর্তা কখন কার কি করে কিছুই বলা যায় না, তারপরে কারো হাত নাই। এমন আছে কেউ কি বলে পঙ্গু অবস্থায় জন্মগ্রহণ করে, কেউ জন্মের পর পঙ্গু হয়, এসব হচ্ছে সৃষ্টিকর্তা খেলা। কাজেই কাউকে উপহাস করে কথা বলাটা এটা আসলে ঠিক না। তো আপনার কমেন্টস করার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনি আমার ভিডিও ভালো ভালো দেখবেন এবং ভিডিও পরিপ্রেক্ষিতে আপনি কমেন্টস করবেন, অবশ্যই আপনার উত্তর দেব। তো বাড়ির দিকে যাই, সংক্রান্তি চলে আসছে, আস্তে আস্তে করে বাড়ির কাজগুলো গুছাইতে হবে এবং সেই কাজে ব্যস্ত আছি।
আপনারা এর আগেও দেখছেন প্রতি বছরই পৌষ মাসের সংক্রান্তিতে এখানে পূজা হয়, বনস্পতি গাছ আমাদের। তো আগে সবাই মিলে জায়গাটা পরিষ্কার করতাম, এখন তার লোকজন নাই, একা একাই করা লাগে আর কি। এখন চাষি আছে, আবার চাষিকে দিয়ে এগুলো ঝাড়টা করে দেওয়া হবো। তারপর তো এখানে যে কঞ্চি টঞ্চি আছে, যে ডাল ডুল আছে, এগুলো পরিষ্কার করে দেয়, এই সাইড পরিষ্কার করা হয়েছে। চাষিকে দিয়ে পরে ঝাড়ু দিয়ে দেবো। আপাতত যে বড় বড় যেগুলো আছে এগুলো সরিয়ে দিই। এই কঞ্চিগুলো আর বাঁশ কাটছিলাম অনেক, কঞ্চিগুলো নেওয়া হয়নি। এই গাছের নিচে বসেই আপনার হচ্ছে আমাদের যে দাদুর বড় ভাই আর কি, দাদুর তো তিন ভাই ছিলেন, মেজোজন আর কি, রাধাচরণ পাগল, উনি এখানে বসেই মনে করেন যে ধ্যান করতেন। এটা আমরা শুনছি, আমরা তো ওনাকে দেখি নাই। তো এটাকে আমরা খুব শ্রদ্ধা করি, শুধু আমরা না, আমাদের প্রতিবেশী যারা আছে, আশেপাশে গ্রামের লোকজন যারা আছে, সবাই এই গাছটাকে খুব শ্রদ্ধা করে। আস্তে আস্তে পরিষ্কার করে দেখি যতদূর করতে পারি আজকে, কালকে এটা ক্লিয়ার করে দেবো। তো বেরোইছি পড়ানোর জন্য, ফিরতে ফিরতে একটু রাত্রি হবে, এখন আস্তে আস্তে ব্যস্ততা বাড়বে আর কি। তো আজকে ইট বোধহয় বাড়িতে এসে পৌঁছাবে না, কারণ হচ্ছে আমাদের বাড়ি থেকে তো ওই জায়গাটার দূরত্ব ভালো, মোটামুটি ভালোই দূরত্ব। তো লোক লাগবে প্রায় 14-15 জন লোক লাগবে। তো আমি মোবাইল করছিলাম, তো সব লোক তারা একত্র হইতে পারে নাই, গুছিয়ে উঠতে পারে নাই, আগামীকাল আসবে আর কি। তো এমনি ভয়ের কিছু নাই, ওখান থেকে ইট হারাবে না, যেখানে ইট রাখা হয়েছে আমাদের নিজেদেরই লোক।
তো যাচ্ছি, পরে আসি। এর মধ্যে কমেন্টসে জানতে চাইছেন রংলালদার খবর কি জানতে চাইছেন। তো দাদার সাথে তো আমার সবসময় দেখা হয় না, এখন হচ্ছে তার ফেরার টাইম, আমি এখন কাজে বেরোচ্ছি। এ কদিন আবার আমার ই ছিল না, প্রাইভেট ছিল না, তো বিকেলে দুজনে গল্প টল্প করতে পারছি। তো ফিরে আসি, যদি সুযোগ সুবিধা হয় তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করব দাদার অবস্থা এখন কেমন, সেগুলো একটু জানার চেষ্টা করবো আর কি। তারপর আর আমার সাথে আর দাদার সাথে কথাও হয় নাই, তো আজকে দেখবো আর কি, যদি সুযোগ সুবিধা হয় তা দাদার সাথে আজকে একটু কথা বলবো। তো এই তো পরে টরে আসলাম আর কি। আর এক জায়গায় একটু বাকি আছে, এই যে পাশেই জিসানকে পড়াই। আবদুল্লাহ তো আপনারা সবাই চিনেন, আবদুল্লাহর বড় ভাই, ওকে একটু পড়াই আর কি, ওটা পড়াই শেষ। তো এই জন্য আর বিকেল আর সময় হয় না দাদার সাথে, আর শুক্রবার ছাড়া দাদার সাথে, শুক্রবার তো দাদা রাতে আসে না,
ও রাত্রে
রাতে আসে। তো আছে মোটামুটি ভালোই, নাকি শরীর ভালো এখন?
এই ভালোই খারাপ এই আর কি। এখনকার সেই আগের মতো কিরকম এটা হওয়া সম্ভব না,
তো এসে দেখি দাদা টিভি দেখতেছে, মালা জপতেছে, দুইটাই একসাথে আর কি। দাদার সাথে আবার একটু পরামর্শ করবার আসছি, সামনে খরচ আছে। এখন তো গ্রামে আগে যাওয়া মানুষ ছিল, এখন তাও নাই,
লোকজন নাই। হ্যাঁ,
লোকজন এখন নাই বললেই চলে। আবার অনুষ্ঠানটা পড়ছে হয়েছে আপনার বুধবারে, শুক্রবার যদি পড়তো তাও আমাদের বাড়ির দুই দাদা ছুটি নিতে পারতো বা ছুটি পাইতো। এখন বুধবারে পড়ছে, দাদারাও ছুটি পাবে না, কারণ হচ্ছে সামনে আবার রোজা, রোজার পরে ঈদ, কাজে ঈদের যে বন্ধ, আপনার এমনি সাধারণত বন্ধ হলো 3 দিন, তারপর অতিরিক্ত যারা 4-5 দিন বন্ধ দেয়, ওই বন্ধের ছুটিগুলো মনে করেন যে এখন শুক্রবার করে ডিউটি করে নিতেছে। তারপরে শুক্রবার করে যদি ডেট পড়তো তাহলে যাই হোক এটা আশা করা যেত যে তারা আসবে, কিন্তু সেই আশাও নাই, দুই দাদার এক দাদাও আসতে পারবে না। এদিকে আবার শুক্লালদার উপরে আমি অনেকটাই ডিপেন্ড করতাম, শুক্লালদা চিকিৎসা করার জন্য চলে গেছে। এদিকে আর এক সমস্যা, শুক্লাল দাদার বাড়িতে কেউ নাই, তালা দেওয়া। এখন আছে শুধু রংলাল দা, সে তো ডিউটি করে, চাকরি করে, আস্তে আস্তে বিকাল। থাকার মধ্যে কি আছে ভক্ত, ভক্ত, ভক্তর মা, অনিমা, এরা তো হাঁস মুরগি আছে, নুপুরেরও আছে, ভক্তেরও আছে, গরু আছে। কাজেই মানে এদের যে এগুলো ফেলে এদের যে চাপ দিয়ে নেওয়া, সেটা মনে করেন যে একটু সমস্যার ব্যাপার, তাই না? উনি মারে কিছু সমস্যা আছে। আর উপদের বাড়িতে তো ওরা সবাই বাইরেই থাকে, চাকরি করে, ফ্যামিলি লিভ করে। তো এই হলো অবস্থা। দেখা যাক এখন কি করা যায়। দাদার সাথে একটু পরামর্শ করার জন্য আসছি, কেমনি কি করলে ভালো হয়। এই যুক্তি পরামর্শ করার জন্য আসছি। আবার একটু আপনারাও বলছেন, একজন কমেন্টস করে বলছেন নুপুরের বাবা কেমন আছে। তো ভাবলাম যে ফাঁকে একটু দাদার সাথে কথাও বলি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন শারীরিক দিক থেকে এখন যতটাই ভালো থাক, আগের মতো তার মানে বলবো না যে আগের মতো ভালো হয়েছে, আশা করি আস্তে আস্তে উন্নতি হবে। মানে তবে ঠান্ডার পরিমাণটা একটু কমছে, তাই না?
একটু কমে আসছে,
আজকে কটার দিকে আসছো?
এই কিছুক্ষণ আগে আসছে।
কিছুক্ষণ আগে। এখন কি মানে রোগীর বেশি,
বেশি কি শীতের দিন, শীতের দিনের দিন ছোট, এদিকে ক্লিনিক আইলে অন্যান্য কাজ থাকে,
দিন ছোট, মানে ওখান থেকে ডিউটি করার পরে আবার এই মির্জাপুরে এসে আবার সময় দেওয়া লাগে, তো কঠিন চাপ হয়ে গেছে।
সময় দেওয়া লাগে, এই জন্যই মালিকের কথা শোনা লাগে,
মালিকের কথা তো শুনতেই হবে, তা মানে তার ওইখান থেকে কাজ করেই আমরা
উপার্জন করে আনার লাগে, তাই আর কি।
আমাদের পেট চলে, কাজেই তাদের কথা তো শুনতেই হবে। অন্যের অধীনে চাকরি করলে মনে করো যে নিজেরও একটু মানে যখন সমস্যা হয় তাদের মানে একটু করা লাগে আর কি, সুযোগ সুবিধা দেয়, তাদের আবার একটু কাজের চাপলে নিজেদের একটু স্যাক্রিফাইস করতে হয়। এটা দিয়ে তুমি যখন ডিউটি করো, এটা ক্লিনিকটা কোন জায়গায় পড়ছে? সখীপুর,
না, এটা বলছে হাঁটু ভাঙ্গার মধ্যে,
হাটুভাঙ্গা।
হাঁটু ভাঙ্গা
তার মানে হচ্ছে তুমি যাও হাটুভাঙ্গা হয়ে কোন দিকে যাও?
ওই তো ঘুরাইয়া যান লাগে, ঘুরাইয়া
ঘুরাই হইয়া তো অনেক দূর রান করা লাগে।
আর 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 অনেক দূরে যাওয়ার লাগে তো, এদিকে অনেক দূর যাওয়ার লাগে।
তাহলে বুধবারে একটু সকাল সকাল আসার চেষ্টা করো,
দেখি বুধবারে বিকালের দিকে যদি একটু আসন যায়,
দুপুর দিকে করা যাবে না।
দুপুরের দিকে পারা যাবো না, ফালাইছে পাহাড়ে, দুপুরের দিকে পারা যাবো না, আইলেও তো বিকালে আসো।
শুক্রালদা থাকলে তাও একটু মানে বাড়তি কিছু আইটেমের চেষ্টা করা যেত।
শর্টকাটে এই করবা,
মানে এক আমি কি করবো, এদিকে পুরোহিতের সাথে থাকতে হবে কন্টিনিউ, হ্যাঁ ঠিক আছে, পুরোহিতের সাথে থাকতে হবে কন্টিনিউ।
ওই তো ওইটাই হলো আসল।
এখন রান্না বান্নার ঝামেলাটা কার ঘাড়ে দেবো তো এখন?
রান্নার ও ইয়ে যাওয়ান যাবো না, পর্বে যাওয়ান যাবো না।
আরেকজন মানুষ থাকতো তাহলে মনে করো যে আমি পুরুষদের সাথে কভার করে দিয়ে ওদিকে আবার সহযোগিতা করতে পারতাম,
হুম, না,
সেইটাও মানে নাই।
রান্নার পর্বে না যে হ্যাঁ অন্য একটা সিস্টেম করে সেটা খাওয়ানি তো আর আরো কিছু,
তাই তো, তো সেবাই তো ওই প্রসাদ সেবা।
তাইলে তো ওইভাবেই দিয়ে
দেখি একটু ভক্তরে বললো, মনে ভক্ত যদি সাহস দেয় যে কাকা করেন সমস্যা নাই, তাহলে করবো না।
ভক্ত আছে যখন তখন এটা
আর ভক্ত যদি কয় যে কাকা আমি সাহস দিতে পারি না, তাহলে আর কি, তাহলে আমি যে যা পারি তাই করতে হবে।
হতো, তাই ভক্ত হন ওইটি আছে, ওরে নিয়ে করানো। আর অনুষ্ঠান করবার গেলে না লোকজন পাওয়া যায় না, নাইও শর্টকাটে মানুষ একবারে বাড়ি দেখি করানো।
হ্যাঁ, এদিকে তো বৌদি সিংজির দিকে যতই কষ্ট হোক পৌষ সংক্রান্তিতে আসতো,
আইসে আর এখন তো চলে গেছে,
বৌদি তো চলে গেছে।
এখন এখনও তো এইভাবে শর্টকাটে করে
তাই এখনকার বৎসরের যে একটা অনুষ্ঠান,
আগে মানুষ আসছিল করছে সব কিছু আছে,
আগের কথা বাদ, আগে তো
এখন নাই,
নিচে 500 লোক হইতো। আগে আমরা যখন ছোট আসলাম তখন 500-700 লোক নিচে খাওয়া দাওয়া হইতো,
অনেক লোক আসতো।
অনেক লোক, তিনটে দুয়ার ভর্তি বৈঠক হইতো, তাই না?
হুম হুম, তাই
উত্তর ভাগে মাঝখানে বাড়ি ছিল, ভাগে আমাদের দুয়ার, একদম সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া চলতো।
চলতো, কিন্তু এখন তো সেটা
সিংজুরি, ভাতগ্রাম, বিশেষ করে দক্ষিণ এলাকা থেকে বহুত লোক আসতো। তার মধ্যে দেখলাম ওই যে কুশুরে থেকে এক মহিলা আসেন,
এখন আসে না।
হ্যাঁ ওই যে ইমতিয়াজ আছে না, ইমতিয়াজ আছিল, ইমতিয়াজই তো
এখন কি আসে?
ওনার ভাইজি আর কি, ওনার ভাইজি যে মাঝে মাঝে আসে আর কি, 3-4 বার এসে গেল, আবার ফোন টোনও করে, হ্যাঁ যোগাযোগ রাখুনি।
ও তাই না?
আর মাঝে মাঝে দু একজন আসে আর কি, ওই মানত টানত করে যায়।
হুম হুম হুম।
এই এই অবস্থা আর কি চলছে। এখন দেখি আমি একটু পরামর্শ করে কি করা যায়, সেইভাবে আগাইতে হবে। একটু ভক্তের কাছে জিজ্ঞেস করবো না।
ভক্তরে ওর তো আছে বাড়িতেই আছে, যাই হোক
শুক্লাল থাকলে তো শুক্লাল দা ভাই প্রেশারটা কিছু করাইতে পারতাম, দাদা তোমার থাকা লাগবে আমি আছি।
না
শুক্লাল দা সাহায্য দিত, ঠিক আছে করো, থাকবো না।
আছে।
আসে, এখন তো সেটা নাই।
সেটা নাই।
এখন ওই অবস্থায় যা হইব তাই প্রসাদ খালি জল তাই এখন আর উপায় নাই,
বল বল বাহু বল, জল জল কুয়ার জল, এটা কথা আছে না? ভক্তি করে রাখো তাহলে সম্ভব।
উপায় নাই। এখন ইয়ে ওই তো ভোগের প্রসাদ করব, তো ইয়ে লুচি তরকারি হারবো না, ঠাকুরের ঠাকুরের তার পারবো না।
না, ঠাকুর তো যদি ঠিকরে নিয়ে আসতো তাহলে হইতো, ঠিকরে নিয়ে আসতো মনে হয় না আসবে, মনে হয় ছোট ভাই আসবে, প্রদীপদার ছোট ভাই মনে আসবে, শিশিরদার ছোট ভাই আসবে, সেটাই জানি আর কি।
ওই তো তো উনি খালি পূজাটা করে গেলে, পূজা করে, হ্যাঁ, আর বাড়তি না করে খালি প্রসাদ।
আমি একজন মানুষ হলে আমি সাহস পাই, কিন্তু একজন মানুষ তো পাইতেছি না পাশে।
ভক্ত নাকি হয় ঢুকে ভক্ত
আর সুরটা যদি থাকতো তাহলে কোনো কথাই আসলো না।
না
দেখি ভক্তরা বইলা, ভক্ত কি বলে। তো পড়ে গেছে আসলে অরিজিনালি বেকায়দায়, লোকজন না থাকলে যা হয়, ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয়, অনেক সময় উপায় হয় না।
করা যায় না,
হ্যাঁ, এই একটা পরিস্থিতিতে পড়ছি। দেখা যাক, সামনে আর 2-3 দিন আছে।
করলে
আজকে কি বার, শনিবার না, রবি সোম মঙ্গল 3 দিন আছে।
হুম
তো দেখি 3 দিনের পরামর্শ করে যদি কোনো ইটি হয় আর কি। তো দাদার সাথে একটু সময় টময় কাটিয়ে গেলাম, ওদিকে আবার আর একটু সময় দিতে হবে আরেক জায়গায়, তারপর বাড়ির দিকে যাবো। এদিকে তো বাবাও ঘরের মধ্যে এখন একা বসা, বিকেলবেলা সকালে বিকেলে দুপুরে যখন সময় পায় দুইজনে গল্প করে, কিন্তু রাত্রিবেলা যার যার ঘরে,
হুম তাই
রাত্রিবেলা যার যার ঘরে থাকে। কাজেই বেশি সময় আর দেরি করবো না, মানে খুব শর্টকাটের মধ্যে চলে যাব।
তাও ভক্তর নাকি আলাপ করে দেখো, সময় দেওয়ার পারলে পারতো, যে ওরা আবার তো নিখিল যদি করতো, স্বীকার করতো তাহলে পারতো, পারবো না।
না দেখি সবার সাথে পরামর্শ করে দেখি, কেউ যদি সাহস দেয় তখন দেখা যাবে আর কি।
হুম সাহস না দিলে খালি ভোগের প্রসাদ দিয়ে ঠাকুর যেটা করবো প্রসাদ, এটাই ঝামেলা শেষ।
ঠান্ডা দিনে মোটামুটি ভালোই ছিল ওয়েদার, রাত হলে ঠান্ডা বাড়ে। আর তোমাদের এখানে তো বাতাস নাই, আমাদের বাড়িতে ডাইরেক্ট বাতাস একবারে পশ্চিম উত্তর পশ্চিম কর্নার থেকে লাগে, খুব ঠান্ডা।
আজকে তো রোদ আছে, এটা আনছো তাহলে
ইট তো আনছি পর্যন্ত, ওই যে বাদল ভাইকে বাড়ির সামনে নামাইছি। আজকে বাড়িতে আনার কথা ছিল, কিন্তু মনে হয় যে লোকও তো লাগবে, 14-15 জন লোক লাগবে, বুঝলেন না?
কয় হাজার এসে
লোক মনে হয় সব মনে হয় ওদের মানে গ্রুপটা হয় নাই।
কয় হাজার?
3000
আর না।
লাগবে আরো, আপাতত 3000 আনলাম, পরে আবার দেখা যাক আর কি, আস্তে আস্তে সংগ্রহ করে সব। আমার তো মনে করো যে নানান দিকে ঝামেলা, বুঝো নাই? তো তাহলে দাদার সাথে একটু পরামর্শ নিলাম, দাদার কাছ থেকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো
দেখা যাক সামনে 2-3 দিন আছে কি করা যায়, কারণ মুহূর্তের মধ্যে অনেক কিছু আবার চেঞ্জ হয়।
তাই আর কি।
হ্যাঁ, তো আপনাদের সময় নষ্ট করবো না। তারপর ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।
হ্যাঁ।